হ্যালো বন্ধুরা, welcome to Adi Readymade Centre short video. সামনেই জামাই ষষ্ঠী, তো শাশুড়ি মার জন্য কি উপহার কেনা হয়ে গেছে? নিশ্চয়ই এখনো কিছু ডিসাইড করেননি কি দেবেন, ভাবছেন কি দেওয়া যেতে পারে। তো অতি অবশ্যই চলে এসেছে তাই জন্য আদি রেডিমেড সেন্টারের পক্ষ থেকে শাশুড়ি মাকে দেওয়ার জন্য কিছু স্পেশাল স্পেশাল কালেকশন। তো চলুন চটপট দেখে নিই। আপনারাও নিশ্চয়ই ওয়েট করছেন যে কি রয়েছে আজকে কালেকশন। তো যথারীতি ফার্স্টে যেটা দেখাবো আমি শাশুড়ি মায়ের জন্য খুব সুন্দর গরদের একটি কালেকশন। দেখতেই পাচ্ছেন ক্রিম কালার। শাশুড়ি মাদেরকে কিন্তু গরদের একটা ফ্যাসিনেশন থাকে, মানে একটা গরদ নেবো, তার জন্য গরদের জন্য একটা আলাদাই সফট কর্নার থাকে শাশুড়ি মাদের। তো অতি অবশ্যই একটা খুব সুন্দর চন্দন কালারের একটা গরদ, যেখানে থাকছে সম্পূর্ণ দেখুন এখানে আঁচলটা যাচ্ছে রেশমের কাজে, আর বর্ডার যাচ্ছে পুরো শার্টিন বর্ডার, আর বর্ডারের ইনসাইডটা থাকছে কিন্তু দেখুন এখানটা খুব সুন্দর আমকলকা মোটিভ, রেশমের পুরো কাজ থাকছে। আর এখানটাও কিন্তু রেশমের বড় বড় বুটা এবং প্যানেল রয়েছে, পুরোটা এরকম ভাবেই যাচ্ছে। আর এই দেখুন পুরো শাড়িটা, আমরা এক নজর দেখে নেব পুরো শাড়িটাতে। জাস্ট দুর্দান্ত সবুজ মিনাকারি, যেটা হাইলাইটেড হিসাবে ইউজ করা হয়েছে রানীর ইনসাইডে। আর এই থাকছে সম্পূর্ণ কালেকশনটা। নেক্সট যে অপশনটা আমরা দেখাচ্ছি, খুব সুন্দর লেমন ইয়েলো, তার সাথে নেভি ব্লু অ্যান্ড ফিরোজা কালারের কম্বিনেশনে যাচ্ছে পুরো শাড়িটা, সিল্ক বোমকাই। এইটাও কিন্তু আরেকটা ট্রেডিশনাল কালেকশন, ভীষণ সুন্দর একটা কালেকশন। খুব সুন্দর রেশমের থাকছে আঁচল, রেশমের থাকছে বুটা, রেশমের থাকছে বর্ডার। মানে এটা উইদাউট জারি যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা এক্সক্লুসিভ একটা কালেকশন। পিওর সিল্ক বোমকাইয়ের ওপর দেখাচ্ছি, উইথ সিল্ক মার্ক কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর রানিং এ রয়েছে ব্লাউজ পিস। তো চলুন বন্ধুরা এক নজর দেখে নিই এর ব্লাউজ পিসের। ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু পুরো তুতে কালারের উপরে। প্রাইস জানতে চাইছেন? অতি অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে ভুলবেন না, কিন্তু সবার শেষে আমি প্রত্যেকটি কালেকশনের কিন্তু প্রাইস বলবো, তাই অতি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, পিওর কাঞ্জিভারম। খুব সুন্দর একটা কম্বিনেশন, রানী কালারে যাচ্ছে আঁচল, রানী কালারে যাচ্ছে বর্ডার, বর্ডারের ওপরের দিকটা থাকছে কিন্তু এরকম পেজলি আম কলকা। এই কালারটা দেখুন একটা স্কাই টোনের, এটা কিন্তু ডুয়াল টোনের মধ্যে যাচ্ছে। দেখুন আমি শাড়িটা আরেকটু খুলছি কারণ একটা সারপ্রাইজ আপনাদের জন্য রয়েছে। এই দেখুন শাড়িতে কিন্তু পাচ্ছেন আপনি পাটলি পোর্শনটা, দেখুন এটা থাকছে পাটলি, আর এই থাকছে বডি কালার, এই থাকছে বর্ডার, আঁচল দেখলেন অ্যান্ড ব্লাউজ পিসটা দেখে নেবো। ব্লাউজ পিস থাকছে এইটা, রানী কালারের ব্লাউজ পিস থাকছে। তো চলুন এটাও থাকছে কিন্তু pure Kanchivaram with silk mark. Next যেটা দেখাচ্ছি আমি, পিওর বালুচুরি, খুব সুন্দর এটা চন্দন কালারের মধ্যে থাকছে, একটু মারুন টোনের থাকছে পুরো সুতোর কাজটা। একদম মারুনও বলবো না, ডার্ক চকলেট কালারটা বললে একদম পারফেক্ট হবে। ডার্ক চকলেট কালারের পুরো সম্পূর্ণ শাড়িটা কিন্তু রেশমের ওয়ার্কে রয়েছে, ফিগার মোটিভ রয়েছে, রয়েছে কিন্তু পিকক মোটিভও। সম্পূর্ণ শাড়িটা কিন্তু এরকম ফিগারে যাচ্ছে পুরো। এটাও কিন্তু পিওরে থাকছে, উইথ সিল্ক মার্কে আপনি পেয়ে যাচ্ছেন এটা। প্রাইস বলবো সবার শেষে, অতি অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে। এখন যেটা দেখাচ্ছি কাঁথা দেখাচ্ছি, খুব সুন্দর তসরের ওপরে কাঁথা যাচ্ছে, মাল্টি কালারের সুতোর কাজ। প্রথমেই দেখছি আমার আঁচল, আঁচলটা যাচ্ছে কিন্তু খুব সুন্দর পিকক মোটিভে। তারপর যাচ্ছে বর্ডার, দেখুন অল ওভার বডিতে থাকছে কিন্তু এরকম বুটি ওয়ার্ক মাল্টি কালারের, মানে আপনার বাড়িতে যে কোনো রেডি ব্লাউজ দিয়ে কিন্তু আপনি চটজলদি এই কালেকশনটা পরতে পারবেন। রানিং এ রয়েছে কিন্তু ব্লাউজ পিস, ভীষণ সুন্দর একটা কালেকশন, স্মার্ট কালেকশন। আর যে কোনো বয়সের কিন্তু এই কালেকশনটা ভালোভাবে যাবে, ভীষণ সুন্দর কালেকশন। তো চলুন বন্ধুরা, জানতে ইচ্ছে করছে তো প্রাইসটা নিশ্চয়ই বলবো, চলুন এক নজর দেখে নিই প্রতিটি কালেকশনের প্রাইস। বন্ধুরা, প্রথম যে কালেকশনটা দেখেছিলাম গরদ, এইটার প্রাইস হচ্ছে, ভালোভাবে শুনে তারপর বুকিং করবেন, প্রাইস যাচ্ছে এটা 7450। নেক্সট যে দেখিয়েছিলাম সিল্ক বোমকাই, এইটার প্রাইস থাকছে 6550, এটার প্রাইস থাকছে 6550 উইথ সিল্ক মার্ক। তারপরে কালেকশনটা ছিল পিওর কাঞ্জিভারম, এটার প্রাইস থাকছে 5950। তারপরের অপশনটা থাকছে বালুচুরি, এটার প্রাইস থাকছে পিওর বালুচুরি, এটা প্রাইস থাকছে 9190 with silk mark, 9190 with silk mark. Next option যেটা তসরের উপরে পুরো মাল্টি কালারের কাঁথার কাজ দেখালাম, এটার প্রাইস থাকছে 3950, 3950। তো বন্ধুরা, অতি অবশ্যই এরকম সুন্দর সুন্দর কালেকশনের জন্য ফলো করতে থাকুন ফেসবুক অফিসিয়াল পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব। সাথে রয়েছে আমাদের ওয়েবসাইট www.adireadymadecenter.net। অতি অবশ্যই ওয়েবসাইট ভিজিট করতে ভুলবে না, কেন ওয়েবসাইটেও রয়েছে কিন্তু প্রচুর এরকম অপশনস। আমরা কিন্তু রিসেন্টলি ওয়েবসাইট আপডেট করেছি, তাই অতি অবশ্যই এক নজর ওয়েবসাইটেও কিন্তু দিতে ভুলবেন না। নমস্কার।